শুভ সন্ধ্যা সবাইকে। আজ 12 জুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আহমেদাবাদে ভাঙল এয়ার ইন্ডিয়ার বিমান, অন্তত 200 জনের মৃত্যুর আশঙ্কা। ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। এমন ঘটনা যা ভাষায় প্রকাশ করা যায় না। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ প্রধানমন্ত্রীর। মেডিকেল কলেজের হোস্টেলের উপর ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান, বহু এমবিবিএস পড়ুয়ার মৃত্যুর আশঙ্কা বলছে সূত্র। 123 বছর পুরনো মঙ্গলবাড়ি বাজার খুলে দিতে মন্ত্রী কৃষ্ণেন্দুর হস্তক্ষেপ দাবি। বিধায়ক নিজামের অবৈধ মার্কেটের খেসারত দিতে হচ্ছে লালার বৈধ বাজারকে। 306 নম্বর জাতীয় সড়কে অপরিকল্পিত কাজের জেরে দুর্ঘটনা যানজটে নাজেহাল সাধারণ মানুষ। শিলচর আইজল সড়কের নরসিংহপুরের বেহাল অবস্থার জন্য নির্মাণ সংস্থার বিরুদ্ধে ফুঁসছেন স্থানীয়রা। 22 থেকে 27 জুন পর্যন্ত লিংক রোডে অম্বুবাচী মেলা। কালাইনে পাহাড় কেটে ধ্বংসলীলা, বন বিভাগের মদতের অভিযোগ। 34-এর আগে এক দেশ এক ভোট অসম্ভব, জানালেন কমিটি প্রধান। একমাত্র বিজেপি বরাকের সার্বিক উন্নতির জন্য কাজ করছে, বললেন মন্ত্রী কৌশিক। বিহু ঝুমুরের পর শিলচরে হবে ধামাইল মহোৎসব। এবং সর্বশেষ খবরটি হল, বন্যায় বিপর্যস্ত বকরিহাওরবাসী জানকিবাজার কাটাখাল সড়ক উঁচু করার দাবি। এবারে শুনুন বিস্তারিত খবর। আহমেদাবাদে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। বিমানে থাকা 242 জনেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ এই বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স মাধ্যমে প্রধানমন্ত্রী লিখেছেন, আহমেদাবাদের এই দুর্ঘটনা আমাদের হতবাক এবং দুঃখিত করেছে। এটি এমন হৃদয় বিদারক ঘটনা যা ভাষায় প্রকাশ করা যায় না। এই শোকের মুহূর্তে সমস্ত ক্ষতিগ্রস্তদের সঙ্গে আমার সমবেদনা রয়েছে। ক্ষতিগ্রস্তদের যাবতীয় সাহায্য প্রদানের জন্য বিভিন্ন মন্ত্রীদের পাশাপাশি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেছি। এই ভয়াবহ বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী কির স্টারমার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স পোস্টে লিখেছেন, আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনা ভাষায় প্রকাশ করা যায় না। বিপর্যয় মোকাবিলাকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী হর্ষ সাংভি এবং আহমেদাবাদের পুলিশ কমিশনারের সঙ্গে কথা হয়েছে। পরবর্তী খবর, ছাত্রাবাসে ভেঙে পড়ল বিমান, মৃত 12। আহমেদাবাদের লোকালয়ে বিধ্বংসী বিমান দুর্ঘটনা, প্রাণহানি ও হতাহতের আশঙ্কা বাড়ছে। আজ দুপুর 1টা 38 মিনিটে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গেটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে উড়েছিল।
বিমানে ছিল 242 জন যাত্রী, কিন্তু মাত্র 5 মিনিট উড়ার পরে বিমানটি আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় বিধ্বস্ত হয়। বিমানটি যে ভবনে আছড়ে পড়েছে সেই হোস্টেলে প্রায় 50 জন ইন্টার্ন চিকিৎসক থাকতেন। আহমেদাবাদের সিভিল হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকের হোস্টেল। স্থানীয়রা জানিয়েছেন, ওই হোস্টেলে প্রায় 50 জন ইন্টার্ন চিকিৎসক থাকতেন। দুর্ঘটনার সময় যারা সেখানে ছিলেন তাদের জীবনের জন্য গভীর আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এই বহুতলে বিমানটির সামনের অংশ ঢুকে পড়ায় সেখানে থাকা ক্যান্টিনেও ব্যাপক ধ্বংস ক্ষতি হয়েছে। সূত্রের খবর, ক্যান্টিনে তখন চিকিৎসকরা খাবার খাচ্ছিলেন। বিমানটির ধ্বংসাবশেষ রাস্তার পাশেও ছড়িয়ে পড়েছে। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে কালো ধোঁয়া উঠে আসতে দেখা গেছে। আগুনে বিমান ভস্মীভূত হয়ে যাওয়ায় আশেপাশের এলাকা ধোঁয়ায় ঢাকা পড়েছে। বিমানবন্দরে ধোঁয়ার প্রভাব পড়েছে, যার কারণে সেখানকার কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। আহতদের দ্রুত উদ্ধার করে সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে চিকিৎসকরা তৎপরতা চালাচ্ছেন। তবে অনেকের দেহ ঝলসে যাওয়ার খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরো করুণ করেছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, মেঘানীনগরের ওই বহুতল ছাড়া পার্শ্ববর্তী একটি ভবনে রেসিডেন্ট চিকিৎসকরাও থাকতেন। সেখানেও কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার মাত্র 5 মিনিটের মধ্যেই ঘটে যাওয়া এই দুর্ঘটনা তীব্র আঘাত দিয়েছে স্থানীয় জনজীবনে। বিশেষ করে ওই এলাকায় একটি মেডিকেল কলেজের ছাত্রাবাস রয়েছে, যার কাছে বিমানটি ভেঙে পড়েছে। হতাহতদের মধ্যে সেখানে থাকা ছাত্রদের সংখ্যা উল্লেখযোগ্য। সূত্রে খবর, ছাত্রাবাসের 12 জন ছাত্রের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের অনেকেই দুর্ঘটনার সময় ক্যান্টিনে ছিলেন, যেখানে বিমানের সামনের অংশ ঢুকে যায়। এই ঘটনা এলাকার মানুষ ও চিকিৎসক সমাজ শোকের ছায়ায় অস্থির হয়ে উঠেছে। পরবর্তী খবর, কালাইনে পাহাড় কেটে ধ্বংসলীলা, বন বিভাগের মদতের অভিযোগ। কালাইন রেঞ্জ কার্যালয়ের ডিলচূড়া দূরত্বে বৈকুণ্ঠপুর মোবাইল টাওয়ার ঘেঁষে পাহাড় কেটে ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে অবৈধ মাটি ব্যবসায়ীরা। স্থানীয়দের অভিযোগ মতে, বন বিভাগের প্রত্যক্ষ মদতে অবৈধ উঁচু টিলা সহ গাছপালা কেটে পাচার করা হচ্ছে। ফলে যে কোনো মুহূর্তে টাওয়ার ভেঙে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা প্রবল। কালাইনের অদূরবর্তী বৈকুণ্ঠপুর গ্রামে বন বিভাগের প্রত্যক্ষ মদতে চলছে প্রাকৃতিক সম্পদের এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ। পাহাড় কেটে অবাধে পাচার করা হচ্ছে লাল মাটি। মোবাইল টাওয়ারের একেবারে পাশ ঘেঁষে পাহাড় কাটা হচ্ছে, যার ফলে যে কোনো মুহূর্তে টাওয়ারটি সুপ্রিয় পুরকায়স্থ ও বনশ্রী দেশমুখের বসতঘরের উপর ভেঙে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় ভেঙে পড়লে চরম বিপত্তির আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না, যার ফলে এই দুই পরিবার চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। মোবাইল টাওয়ারের দুই পাশে থাকা জমির মালিক প্রদীপ দেব ও বিজিত দাসের জমি থেকেও চলছে অবৈধ মাটি কাটা, যার ফলে ধীরে ধীরে টাওয়ারের নিচের মাটি ধসে পড়ছে। সুপ্রিয় পুরকায়স্থ জানান, কালাইন বন বিভাগের কিছু অসাধু কর্মীর মদতেই প্রতি রাতে শত শত ট্রাক লাল মাটি পাচার করা হয়, যার ফলে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা রাজস্ব হারাচ্ছে সরকার।
এই অবৈধ কর্মকাণ্ডে শুধু প্রাকৃতিক ভারসাম্যই ও পরিবেশ নষ্ট হচ্ছে তা নয়, স্থানীয় মানুষের জীবন রক্ষা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা কাছাড়ের জেলা কমিশনার ও বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবিলম্বে এই কর্মকাণ্ড বন্ধ করার দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, এক দেশ এক ভোট বিলটি বর্তমানে যৌথ সংসদীয় কমিটিতে। তবে রিপোর্ট বলছে 2034 সালের আগে এক দেশ এক ভোট নীতি কার্যকর হওয়া সম্ভব নয়। সম্প্রতি এমনই দাবি করলেন যৌথ সংসদীয় কমিটির চেয়ারম্যান প্রেম প্রকাশ চৌধুরী। এর অর্থ আগামী 5 বছর অর্থাৎ বর্তমান লোকসভা পূর্ণমেয়াদ পর্যন্ত থাকবে। প্রসঙ্গত, আগামী লোকসভা নির্বাচন হবে 2029 সালে। সংসদের নিম্নকক্ষে নতুন নির্বাচিত সরকারের মেয়াদ হবে পরবর্তী 5 বছর অর্থাৎ 2034 সাল পর্যন্ত। এক দেশ এক ভোট বিলটি পাশ হলেও ততদিন পর্যন্ত আইন কার্যকর হতে পারবে না। 2034 সালের প্রথমার্ধে একসঙ্গে লোকসভা বিধানসভা ভোট হওয়ার কথা। পরবর্তীতে পৌরসভা পঞ্চায়েত নির্বাচনকে এর আওতায় আনা হবে। জানা যাচ্ছে 129তম সংশোধনীর মাধ্যমে একসঙ্গে সমস্ত নির্বাচন করাতে তৎপর কেন্দ্র সরকার। আর এই সংশোধনীতেই আপত্তি বিরোধীদের। তাদের অভিযোগ, এই সংশোধনী যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। যদি 2034 সালে এক দেশ এক ভোট চালু করা যায়, সেক্ষেত্রে 2029 সালের পরবর্তীতে যে কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন হবে তার মেয়াদ কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এক দেশ এক ভোট বিলের খসড়া অনুযায়ী কখনো সংখ্যাগরিষ্ঠতার অভাবে যদি বিধানসভা বা লোকসভা ভেঙে যায়, তাহলে শুধুমাত্র মেয়াদের বাকি সময়টুকুর জন্য লোকসভা বা বিধানসভা উপনির্বাচন হবে। তারপর থেকে সমস্ত স্তরের নির্বাচন একসঙ্গে হবে। তাতে বিপুল খরচে রাশ টানা যাবে বলে যুক্তি সরকার পক্ষের। আবার বিরোধীদের অভিযোগ, বিধানসভা, লোকসভা, পৌরসভা, পঞ্চায়েত ভোট একসঙ্গে হলে গণতন্ত্রের বৈচিত্র্য নষ্ট হবে। এক একটা নির্বাচন হয় এক একটা বিষয়ের উপর ভিত্তি করে, সেই সুযোগ হাতছাড়া হবে আমজনতার। ফলে এই বিল পাশ হয়ে আইন বলবৎ হলেও 2034 সালের আগে একসঙ্গে ভোটের সুযোগ নেই। পরবর্তী খবর, একমাত্র বিজেপি বরাকের সার্বিক উন্নতির জন্য কাজ করছে বললেন মন্ত্রী কৌশিক। বিহু ঝুমুরের মতো শিলচর হবে দামাইল মহোৎসব। 11 বছর কেন্দ্রে ও 9 বছর আসামে সরকারে রয়েছে বিজেপি এবং এই সময় বরাক উপত্যকার সব থেকে বেশি উন্নতি হয়েছে। এক সময় এই উপত্যকা অন্ধকারে ছিল। রাজ্যে এবং কেন্দ্রে থাকা সরকার এই এলাকাকে উপেক্ষা করত। বিজেপির শাসনকালে এই ধারা পাল্টে গেছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি একমাত্র বিজেপি বরাক উপত্যকার সার্বিক উন্নতির জন্য কাজ করেছে, এমনটাই বললেন মন্ত্রী কৌশিক রায়। তিনি জানান, শুধুমাত্র অর্থনৈতিক পরিকাঠামো, স্বাস্থ্য এবং শিক্ষার উন্নতি নয়, এলাকার সংস্কৃতিকে সমৃদ্ধ করতে প্রয়োজনীয় কাজ করছে বিজেপি এবং বিহু ও ঝুমুরের মতো বরাক উপত্যকার প্রচলিত ধামাল নৃত্য নিয়ে একটি বিরাট উৎসব আয়োজন করতে চলেছে সরকার। এবছর নভেম্বর বা ডিসেম্বর মাসে শিলচরে অনুষ্ঠিত হবে ধামাইল মহোৎসব এবং সেখানে মুখ্য অতিথি হিসেবে অংশ নেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত।
তিনি বলেন, এই এলাকার উন্নতিকে আলাদাভাবে গুরুত্ব দিতে মুখ্যমন্ত্রী একটি বিভাগ বানিয়েছেন, যার মাধ্যমে একের পর এক পরিকল্পনা হচ্ছে। গুয়াহাটিতে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এক বৈঠক হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতা ও দিল্লিতে বরাক ভবন গড়ে তোলা হবে। ঠিক যেভাবে দেশের বিভিন্ন শহরে আসাম ভবন রয়েছে, বরাক ভবন গড়ে তুলে এই এলাকার লোকদের চিকিৎসা শিক্ষায় তাদের ক্ষেত্রে সহায়তা করা হবে। 9 জুন প্রধানমন্ত্রী হিসেবে 11 বছর পূর্ণ করেছেন নরেন্দ্র মোদী এবং এই সময়ে গোটা দেশের সঙ্গে আসামের জন্য কি কি কাজ করেছেন এর একটি তালিকা তুলে ধরেন কৌশিক। তিনি বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরেই শুরু হয়েছিল আমাদের দল এবং তিনি কাশ্মীরের স্বাধীনতা চেয়েছিলেন। নরেন্দ্র মোদী ধারা 370 তুলে সেই স্বপ্ন পূরণ করেছেন। আসাম তথা উত্তর পূর্বের উন্নতির জন্য কোনো কার্পণ্য করেননি তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে শুরু হওয়া মহাসড়কের কাজ বিভিন্ন সময় পিছিয়ে গেছিল, তবে আমরা এখন এই কাজটি গুরুত্ব দিচ্ছি এবং আগামী বছর জানুয়ারি মাসের মধ্যে এই সড়ক দিয়ে আমরা কম সময়ে হাফলং যেতে পারবো। এছাড়া আরো বেশ কয়েকটি সড়কের কাজ হচ্ছে এবং এর মধ্যে অন্যতম গুয়াহাটি এবং বরাক উপত্যকার মধ্যে এক্সপ্রেস হাইওয়ে গড়ে তোলা। তিনি জানান, এক সময় আসামের মাত্র 60টি মেডিকেল কলেজ ছিল, কিন্তু এখন 13টি মেডিকেল কলেজ রয়েছে এবং আরও 60টি গড়ে তোলার কাজ চলছে। গুয়াহাটিতে এইমস হয়েছে, যার ফলে এখন আসামের লোককে চিকিৎসার জন্য অন্য রাজ্যে যেতে হয় না। বরাক এবং ব্রহ্মপুত্রের উপর একের পর এক সেতু নির্মাণ হয়েছে, আরও নতুন সেতু গড়ে তোলার পরিকল্পনা চলছে। এর মধ্যে অন্যতম মধুরাঘাট সেতু সেপ্টেম্বর মাসে এর শিলান্যাস হবে। পরবর্তী খবর, লালার 123 বছর পুরনো মঙ্গলবাড়ি গরু বাজার অবিলম্বে খুলে দিতে জেলার অভিভাবক মন্ত্রী সহ ডিসির হস্তক্ষেপ চাইলেন জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া ও জেডপি প্রতিনিধি ফিরুজ খান মান্না। লালা কাসিমুল উলুম মাদ্রাসার সভা কক্ষে আয়োজিত এক সভায় উপস্থিত হয়ে তারা এই দাবি জানান। এদিনের সভায় আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর অবৈধ ক্যাটেল মার্কেটের খেসারত কেন 123 বছরের পুরনো লালা মঙ্গলবাড়ি গরু বাজার দেবে, এই প্রশ্ন তুলেও প্রতিবাদে সোচ্চার হন উপস্থিত নাগরিকরা। আব্দুল মুবিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় অন্যদের মধ্যে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া, জামিরা শাহবাদ জেলা পরিষদ সদস্য প্রতিনিধি ফিরোজ খান মান্না সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা অংশ নিয়ে 123 বছরের পুরনো মঙ্গলবাড়ি গরুবাজার আচমকা বন্ধ করার ঘটনায় তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানান। সভায় 5 গ্রাম দলেশ্বর পয়েন্টে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর অবৈধ ক্যাটেল মার্কেটের খেসারত কেন মঙ্গলবাড়ি বাজার দেবে এই প্রশ্ন তুলে বিভিন্ন বক্তা প্রতিবাদে সোচ্চার হন। সভায় আব্দুল মুবিন লস্কর বলেন, জেলা প্রশাসনের নির্দেশ মেনে গত মঙ্গলবার বাজার বন্ধ রাখা হয়েছে। গত সোমবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গরু বাজার বন্ধ রাখতে বাজার কমিটিকে নির্দেশ দেওয়া হয়।
সঙ্গে সঙ্গেই মাদ্রাসা কমিটির সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্কর, আব্দুল মুবিন লস্কর, জুনু লস্কর সহ অন্যরা বাজারের প্রয়োজনীয় নথিপত্র পুলিশ সুপার লীনা দুলে ও জেলা আয়ুক্ত নিসর্গ হিবারেকে জমা দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত জেলা আয়ুক্ত কোনো ধরনের সিদ্ধান্ত জানাননি। সভায় আব্দুল মুবিন লস্কর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে এক হাত নিয়ে বলেন, বিধায়কের অবৈধ ক্যাটেল মার্কেটের খেসারত আজ লালা মঙ্গলবাড়ি গরু বাজারকে দিতে হচ্ছে। অবৈধ ক্যাটেল মার্কেট গড়ে তোলার ফলে ন্যাশনাল হাইওয়ের উপর যানজট সৃষ্টি হয়। বিষয়টি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলে তিনি দ্রুত বাজারটি বন্ধের নির্দেশ দেন। অথচ মঙ্গলবাড়ি গরু বাজারটি 123 বছরের পুরনো একটি বৈধ বাজার, আজ এই বাজারটি বন্ধ করা হয়েছে। জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া বলেন, 122 বছর আগে লোকাল বোর্ডের হাত ধরে লালার মঙ্গলবাড়ি গরু বাজার চালু হয়। বৈধ নথিপত্র নিয়ে বাজারটি চলে আসছে। গরু বাজার চালুর পর থেকে ক্রমান্বয়ে গ্রামসভা, গ্রাম পঞ্চায়েত, টাউন কমিটি, পুর বোর্ড এর রাজস্ব দিয়ে আসছে। 5 গ্রাম দলেশ্বর পয়েন্টে রেল লাইনের পাশে অবৈধভাবে সৃষ্টি হওয়া গরু বাজারের সঙ্গে লালা মঙ্গলবাড়ি গরু বাজারের কোনো ধরনের মিল নেই। অথচ আচমকা লালার গরু বাজার প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন দিলওয়ার হোসেন ববুইয়া। তিনি শতবর্ষ পুরনো একটি গরু বাজারকে আচমকা বন্ধ করে দেওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, ওই বাজারের সঙ্গে শুধু মুসলমানরা জড়িত নন, হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্ত থেকে শুরু করে উত্তর হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার বিস্তীর্ণ এলাকার বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ জড়িত রয়েছেন। বৃহত্তর অঞ্চলের অর্থনৈতিক অবস্থাও নির্ভর করছে ওই গরু বাজারের উপর। গত মঙ্গলবার বাজার বন্ধ করে দেওয়ার ফলে কয়েক কোটি টাকা ক্ষতি হয়েছে। আর এর জন্য তিনিও দলেশ্বর পয়েন্টে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর অবৈধ ক্যাটেল মার্কেটকে দায়ী করেন। অবৈধ ক্যাটেল মার্কেট বন্ধে তার পূর্ণ সমর্থন রয়েছে, তবে বৈধ 123 বছরের পুরনো মঙ্গলবাড়ি গরু বাজার বন্ধ করায় তিনি তীব্র ক্ষোভ প্রতিবাদ জানিয়ে বলেন, এ ধরনের সিদ্ধান্ত কোনো অবস্থায় মানা যাবে না। পরবর্তী খবর, প্রতি বছরের মতো এবারও শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর এবং 8.5 নম্বর গলির দুর্গাবাড়ি ও কামাখ্যা বাড়িতে অম্বুবাচী উপলক্ষে রাজ্যের দ্বিতীয় কামাখ্যা মেলা অনুষ্ঠিত হতে চলেছে। আগামী 22 জুন রবিবার দুপুর 2টা 58 পর দরজা বন্ধ হবে এবং 25 জুন বুধবার রাত 3টা 21 মিনিটে দরজা খুলবে। এছাড়া 25 জুন সন্ধ্যা 7টায় অধিবাস এবং 26 জুন সকাল 7টায় মহাযজ্ঞ ছাড়াও হরির নাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। আগামী 26 জুন দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। তারপর 27 জুন দুপুর 2টায় উৎসবের সমাপ্তি হবে। জাগ্রত দুর্গাবাড়ি ও কামাখ্যা বাড়ির পক্ষে সাধারণ সম্পাদক পুতুল চন্দ্রনাথ এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।